Dies, all the soul of believers come to visit him in the graveyard. যখন কোনো মোমেন মারা যায়, কবরের সব মোমেনরা ওই মোমিনের আত্মার সাথে সাক্ষাৎ করতে আসে, কথা বলে, জিজ্ঞেস করে কেমন ছিলা, কেমন রেখে এসেছো, কাইফা তারাক্তা আহলাক, how did you leave your family, how is your children, কেমন আছে তোমার বাচ্চারা, কুশলাদি বিনিময় হয়। জিজ্ঞেস করে অমুক ভাই কোথায়, তোমার বন্ধু আব্দুল গফুর, কয় সে তো মারা গেছে। কই আমাদের সাথে তো দেখা হয়নি, তার মানে অন্য জায়গায় আছে। কোথায় কোথায়? জায়গা কয়টা? ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। একটা শুকরিয়ার আর একটা কুফুরির, হয় জান্নাত না হয় কোথায়? জাহান্নামে। আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে দেন। আরো চিৎকার করে আমিন। মুশরিকের কোন দোয়া কবুল হয় না, কোন তাবিজ ব্যবসায়ী যেন কোন মাহফিলে দাওয়াত না পায়। মনে রাখবেন, এত বেশি সৌদি আরব আমরা ভিজিট করি, তাবিজের মহাব্বতই গেল না আমাদের। রাসূল নিজে সূরা পড়ে ফু দিতেন, আপনারা কোত্থেকে পেয়েছেন এই তাবিজ? আল্লাহ আমাদেরকে তাবিজ থেকে হেফাজত করেন। মাজারগুলো আছে পূজার আখড়াখানা, মাজার বড়জনে বাজার, মাজার শব্দটা কোরআন হাদিসের কোথাও নাই। রাসূল বলতেন মা বাইনা মিম্বারি ওয়া কবরি রাউদুম মিন রিয়াদিল জান্নাহ, আমার রওজা, আমার মিম্বার এবং কবরের মধ্যখানের জায়গাটা জান্নাতের বাগান। তো রাসূল কি বলতেন? কবর কি বলতেন? ইজআল ফি কলবি কবরি নূরা ইয়া আরহামার রাহিমিন, হে আল্লাহ আমার কবরটাকে আপনি নূর দিয়ে ভরে দিয়ে। দোয়া করতেন কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আরো চিৎকার করে বলেন আমিন। বড় সুন্দর একটা আয়োজন আপনারা করেছেন, বড়ইয়া কৃষ্ণপুর। কৃষ্ণকলি আমি তারে বলি, কেন কৃষ্ণ হলো গো? ফুল হলো লাল, গাছের নাম হলো কৃষ্ণচূড়া। এই হলো হিন্দুদের নাম। হিন্দুরা উল্টা নাম রাখে, আমরাও সেদিকে গা ভাসিয়ে দিয়েছি। বড় ছাগল হলো কয় রাম ছাগল। এটা কি এর রাম ছাগল? হ্যাঁ, কয় মহাভারত অশুদ্ধ হবে নাকি? এটা শুদ্ধ ছিল কবে? এটা শুদ্ধ ছিল কবে? ধোয়া তুলসী পাতা না। এগুলো এখন আর বছর আমাদের বাংলা ভাষায় ছড়িয়ে আছে। যুব কল্যাণ পরিষদের এক যুগ পূর্তি, মাশাআল্লাহ। আল্লাহ কবুল করুক ছেলেদেরকে। দেখতেছি আজকে মামু ভাইগনার কারবার, আমার ভাইগনার আবার কখন দাওয়াত দিলা তোমরা? শেখ মুফতি কাজী ইব্রাহিম হাফিজাহুল্লাহ, আল্লাহ তার হায়াতকে দারাজ করে দিন। আসছে? আসবে, ঠিক আছে। মামু ভাইগনা যেখানে রহমত আছে সেখানে। আমার পরে কথা বলবে আমার অত্যন্ত আদরের, কয়েকবার ফোন করছে আজাদ, আমি ধরতে পারি নাই, মুফতি আবুল কালাম আজাদ বাশার হাফিজাহুল্লাহ, সুন্দর বলেন বা দলিল কথা বলেন, আল্লাহ তার এলেমকে আরো বাড়িয়ে দেন। ডক্টর কামরুল ইসলাম সাঈদ আনসারিও কথা বলেছেন। পীর সাহেব টেকেরহাট, পীর সাহেব আমগো আছে দুই উগা, বেগুন তোরা লই যাস না বুঝুতি। আল্লাহ সাঈদকে কবুল করুন। ও হলো আনসারি আর আমি হলাম মুহাজের, অসুবিধা নেই। ডাক্তার শাইখুল ইসলাম রংপুর থেকে এসেছে, শাইখুল ইসলামও ভালো কথা বলে, আল্লাহ যেন তাকে ইসলামী আন্দোলনের সঠিক ধারায় পৌঁছার তৌফিক দান করে। যারা কোরআনে আন্দোলন করে না, এরা যখন কোরআনের কথা বলে কোরআন তাকে লানত করে। রুব্বা কারিউল কোরআন আল কোরআন ইয়ালআনুহু, বহু মানুষ কোরআন পড়ে কোরআন তাকে অভিশাপ দেয়। কোরআন পড়ে সুদ ছাড়ে না, কোরআন পড়ে মেয়েদের যৌতুক ছাড়ে না, কোরআন পড়ে মায়ের বদদোয়া নেয়, আল্লাহর কোরআন তাকে লানত দেয়। ঠিক তবে ঠিক? খবরদার, কোরআন মরা না জীবিত? দেখলে সোয়াব, শুনলে সোয়াব, ধরলে সোয়াব, তাকালে সোয়াব, মুখে মানলেই সোয়াব। কোন কিতাব? কোন কিতাব? এরকম একটা কিতাবও কি আর দুনিয়াতে আছে? একটাও নেই। এই কিতাব থেকে বঞ্চিত আমার মুসলমান। যেই দলটা এই কিতাবটাকে সবচেয়ে হেফাজত করে, ওই দলের নেতাদেরকে ফাঁসিতে ঝুলায়। কি বলবো, কি ওয়াজ করবো, ব্যথায় সারা শরীর ভরে আছে। চিনেন আল্লামা মতিউর রহমান নিজামীকে? চিনেন? কে এই লোক? কে এই লোক? তিরিশ বছর নামাজ কাজা নাই। চিনেন এদেরকে? এরা কোন পায়ার লোক? আব্দুল কাদের মোল্লা গাফরাহুল্লাহ। এদের আমল ফেরেশতারা লজ্জিত হতে এদের আমল দেখলে, এত আমল এরা করে গেছে। আল্লাহ তাদের কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন। আরেকজনের কথা বললাম না, আমি আজকে মাগরিবের সময় বারবার কান্না আসতেছিল আবার। এই কুমিল্লা স্টেডিয়ামে, কুমিল্লা ঈদগাতে সাইদি সাহেব আমার কপালে চুমু খেয়েছেন তিনবার। কুমিল্লাকে হৃদয় দিয়ে ভালোবাসতেন আল্লামা সাইদি। আল্লাহ কুমিল্লার প্রত্যেকটি মানুষকে আপনি কবুল করেন। কুমিল্লার জনগণকে আপনি কোরআনের শ্রেষ্ঠ মর্যাদায় পৌঁছিয়ে দেন। কবি মতিউর রহমান মল্লিক কুমিল্লাকে একটা গান লিখেছেন কুমিল্লাকে নিয়ে, ধানের শহর প্রাণের শহর কুমিল্লা, কুমিল্লা, কুমিল্লা। যারা আল্লাহকে নিয়ে দাঁড়ায় তারা হলো কুম লিল্লা, তারাই কুমিল্লা। তারা কারা? কুমিল্লা। আবু নসর আশরাফি, আগুনের ঘরের আগুন, শেখুল হাদিস, মাথা থেকে চুল পর্যন্ত হাদিসের জীবন্ত নমুনা এই এই যুবক। আমি চিনি তাকে বিশ বছর পঁচিশ বছর ধরে।
যা পড়ে তাই আমল করে। কোরআনের জীবন্ত নমুনা এরা। ওর আব্বা পৃথিবীর বিখ্যাত আলেম, সেই আব্বার প্রতিচ্ছবি হলো আবু নসর আশরাফি হাফিজাহুল্লাহ। আল্লাহ তার মতো আলেমকে আমাদের নেতা বানিয়ে দেন। তার মতো আলেমকে যদি ভোট দিতে পারেন আপনি ধন্য হবেন, আপনার জীবন ধন্য হবে, কোরআন আপনার সাথী হবে, হাদিস সাথী হবে। কারণ বিশ বছর তিনি কি পড়াচ্ছেন? কি পড়াচ্ছেন? শুধু হাদিস না, বুখারী পড়াচ্ছেন। কাজী ইব্রাহিম পঁয়ত্রিশ বছর বুখারী পড়াচ্ছেন, পঁয়ত্রিশ বছর। কাজী ইব্রাহিম মাত্র চৌত্রিশ দিনে কোরআনে হাফেজ। তার আব্বা সাতাইশ দিনে কোরআনে হাফেজ। তার নানা প্রথম হাটহাজারীর ছাত্র, তার দুই মামা বাইতুল মোকাররমের প্রথম খতিব, তার দাদা রায়পুর আলিয়ার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল। বশিকপুর থেকে রায়পুরে যেত ঘোড়ায় করে পনেরো মাইল কোরআন তেলাওয়াত করতে করতে যেত, কোরআন তেলাওয়াত করতে করতে আসতো। আল্লাহ এই পরিবারকে আপনি কবুল করেন। আবু নসর আশরাফির আব্বাকে আপনি হায়াত দারাজ করেন। আবু নসর আশরাফিকে আপনি জনগণের শ্রেষ্ঠ মাকামে আপনি পৌঁছে দেন। মিজানুর রহমান কথা বলেছে, কোন মিজান? ও মাশাআল্লাহ, দেখছেন কিরমে গেছে মুখ, বেশি করে দুধ খেয়ে বানিয়ে। হ্যাঁ, ছোট ছোট ফোলাফাইন, চেহারা টেহারা কি হয়ে গেছে। দুধ খাবেন, দুধ। রাসূল তিন বেলা দুধ খেতেন। কয় বেলা? তিন বেলা দুধ আর দুধ। মেরাজে যাওয়ার সময় কি খাইলেন? দুধ। কোথায় শোয়া ছিলেন? উম্মে হানির ঘরে। নারীর অধিকার তো ইনশাআল্লাহ আসতেছি। আমি অত্যন্ত ধন্য, আপনারা আমেরিকার একজন শ্রেষ্ঠ মানুষকে আপনাদের দিকপাল হিসেবে পেয়েছেন। আজকের সভাপতি ইঞ্জিনিয়ার জি এম জসিমউদ্দিন হাফিজাহুল্লাহ। কোন এলাকাতে আপনি? না, আমেরিকাতে কোথায়? Texas man. আমেরিকার সবচেয়ে নারীদের অধিকার যেখানে বেশি সেই জায়গাটার নাম হলো টেক্সাস, যেখানে আছে। হ্যাঁ, নারীদের অধিকার ওখানে সবচেয়ে বেশি। আমাদের এখানে কত তো বিয়ের বয়স কত জানি আমাদের? আঠারো। আঠারো বছর আমাদের দেশের মেয়েরা বিয়াতি হয়, ঠিক আছে না? কোন ফাঁড়া সরকার এটা আইন করছে? এই আইন বন্ধ কর বেয়াদব। রাসূলের হাদিস বলছে একটা মেয়ে নয় বছরে বালেগা হয়, আর সেই আইনটা টেক্সাসে তারা পালন করছে। Any nine years girl goes to any person and marry him, that is valid in the constitution of Texas. টেক্সাসের কনস্টিটিউশনে নয় বছরের কোন মেয়ে যদি কোনো ছেলেকে পছন্দ করে বিয়ে করে, এটা ভ্যালিড। আর আমাদের ওনারা বয়স করছে কত বছর?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশাকে বিয়ে করলেন ছয় বছরে, ঘরে নিয়ে আসলেন কয় বছরে? নয় বছরে। মুসলিম শরীফের বর্ণনা, নয় বছর থেকে মা আয়েশা রাসূলের ঘর করা শুরু করলেন। আর আমাদের উপমহাদেশের অনেক হিন্দু ঠাকুররা চার বছরের মেয়েকে ঘরে বিয়ে করে আনছে। চার পাঁচ ছয়, এটা তো ব্যাপারই না। চার পাঁচ, পাঁচ বছরের মেয়ে ঢাকাতে, বাংলাদেশে ধর্ষিতা হয় ইয়াসমিন রংপুরে, ঠিক না বা ঠিক? তা আপনি কোনটা ধরেন বিয়ের বলুকের বয়স? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আমাদের জসিম ভাইকে আল্লাহ কবুল করুক। পরিচালনায় কামাল হোসেন কানন, আরিফুল ইসলাম আরমান, কোন কাননের ফুল? ও আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক আমার ভাইদেরকে। আপনাদের খুব সুন্দর একটা সৌজন্যে গাজী আবু সিদ্দিক ওমান প্রবাসী আসছে, আল্লাহ তাকেও কবুল করুক। এসেছেন অনেক ওলামা হযরত, আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম। এসেছেন আমাদের প্রিয় স্যারেরা, primary, high school, college, university sir, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা পর্দার আড়ালে মা বোনেরা এসেছেন। বৈষম্য বিরোধী আন্দোলন নেতৃত্ব দানকারী সন্ত্রাসীকে ভাগানোর মূল নায়ক যুবক ছেলেরা এসেছে। আমার মায়েরা, মা আয়েশা, মা ফাতেমার উত্তরসূরিরা যতজন এসেছেন, হিন্দু সম্প্রদায়ের কিছু ভাই বোন থাকতে পারেন যাদের জন্য ইসলাম ছাড়া বাঁচার কোনো উপায় নাই। তাদের প্রত্যেকটা কিতাবেই কোরআনের কথা আছে না নাই? কোরআনের মূল যে বাক্যটি সেটা তাদের প্রত্যেকটা কিতাবে তারা টাচ করেছে, লা ইলাহা মুহাম্মাদুর। আমরা আজকে নারীর অধিকার, নারী মহিলাদেরকে আমরা দুই ভাবে চিত্রায়িত করি। যখন ছোট থাকে তখন বলি বালিকা, কি বলি? বালিকা। যখন স্কুলে থাকে তখন ছাত্রী, যখন কলেজে যায় তখন কি? কলেজগুলোর নাম কি? মহিলা কলেজ। কি কলেজ? এটা ছাত্রী কলেজ না, এটা কি কলেজ হয়? মহিলা কলেজ। তার মানে স্কুল থেকে যাওয়ার পরে এটাতে বিয়ে দেওয়া দরকার, কারণ এর তো মহিলা হয়েই গেছে। সন্তান থাকে কিসের, পুরুষের না মহিলার? মহিলার থাকে। আরবিতে দুটো শব্দ মেয়েদের জন্য আল্লাহ ব্যবহার করেছেন, একটা হলো এমরাহ, আরেকটা হলো উনসা। জুকরান, উনসান। এমরা ব্যবহার করেছেন সম্ভ্রান্ত পরিবারের মেয়েদের জন্য। ইয ক্বালা ইমরাতু ইমরান রাব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারা ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। ইমরানের স্ত্রী যখন বললেন, ইমরানের বিবি, আমার পেটে যেই বাচ্চাটা আছে আমি এটা আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দিলাম, মানত করলাম, মানত একজনের নামে হবে, কার নামে? মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন, খরচ পিতামাতার জন্য প্রথম। আর মানতের ব্যাপারে আল্লাহ বললেন, মা আনফাকতুম মিন নাফাকাতিন আও নাযারতুম মিন নাযরিন ফাইন্নাল্লাহা ইয়ালামু ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। যা খরচ করবা, যা মানত করবা, সব কার জন্য? আল্লাহর জন্য। মা মরিয়মের মা, ইমরানের স্ত্রী ইমরাত ইমরান। আবার সূরা তাহরিমে আল্লাহ বলছেন, দারাবাল্লাহু মাসালান লিল্লাযিনা আমানু ইমরাতা ফিরাউন ওয়া দারাবাল্লাহু মাসালান লিল্লাযিনা কাফারু ইমরাআতা নূহ ওয়া ইমরাআতা লূত। ফেরাউনের বিবিকে মুমিনদের জন্য আল্লাহ আদর্শ করে দিয়েছেন, আর দুই নবীর বিবিকে কাফেরের জন্য আদর্শ করেছেন। হেদায়েতের মালিককে আরো চিৎকার করে বলেন, কোন পীরের হাতে হেদায়েত নাই, কোন নেতার হাতে হেদায়েত নাই, হেদায়েতের একমাত্র মালিক কে? আল্লাহ। সেই আল্লাহ রাব্বুল আলামিন মেয়েদেরকে সবচেয়ে বেশি শান্তির কেন্দ্রবিন্দু করেছেন। মেয়েদেরকে আল্লাহ সাকিনা নাম দিয়েছেন। কি নাম? সাকিনা। সূরা রোমের একুশ নম্বর আয়াত, আমিন আয়াতিহি আন খালাকাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মুআদ্দাতাও ওয়া রাহমাহ। আমার নিদর্শন, আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। কি? জোড়ায় জোড়ায়, ছন্দে ছন্দে। কিসে? ছন্দে ছন্দে দোলি আনন্দে আমি বন ফুল গো। কোন কবি? আপনাদের জামাই। কোন কবি? কুমিল্লার মেয়ে তার ঘরে না গেলে এত ভালোবাসার কবিতা সে উপহার দিতে পারত না। কুমিল্লা হলো ভালোবাসার জায়গা। কিসের জায়গা? ভালোবাসার place of love and tranquility, ভালোবাসা এবং শান্তির জায়গা। আল্লাহ কবুল করুক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লিতাসকুনু ইলাইহা, তোমরা বিবির কাছে শান্তি পাবা। কি পাবা? শান্তি পাবা। খবরদার, বিবিকে গিন্নি বলা নিষেধ। গিন্নি বলে মুশরিকিরা, যারা ঘেন ঘেন করে। আর ইসলাম বলে মহিলা অথবা বেগম। কি? বেগম, যার কাছে গেলে চিন্তা মুক্ত হওয়া যায়। গমন শব্দ।